কাজল চোখের মেয়ে, আমার দিবস কাটে বিবশ হয়ে তোমার চোখে চেয়ে। দহনের দিনে কিছু মেঘ কিনে যদি ভাসে মধ্য দুপুর, তবু মেয়ে জানে তার চোখ মানে কারো কারো বুক পদ্ম পুকুর। এই যে মেয়ে কাজল চোখ, তোমার বুকে আমায় চেয়ে তীব্র দাবির মিছিল হোক। তাকাস কেন, আকাশ কেন বুকের ভিতর আকাশ? কাজল চোখের মেয়ে, তুই তাকালে থমকে থাকে আমার বুকের বাতাস। তোমার চোখে চেয়েছি বলে এমন ডুবলো আমার চোখ অমন, অথই জলে রোজ আমার ডুব সাঁতারটা হোক। কাজল চোখের মেয়ে, আমি তোমার হব ঠিক, তুমি ভীষণ অকুল পাথার, আমি একরোখা নাবিক। শোনো জল ছল ছল কাজল চোখের কন্যা, সর্বনাশী আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি।